তো বন্ধুরা এই দেখো, কদিন ধরে তো কাজ হচ্ছে, তোমাদের দেখানো হয়নি। সকাল সকাল আজকে চলে এসেছি একদম ওপরে কাজ দেখাতে, যেহেতু আজকের দিনটা হচ্ছে রবিবার আর আজকে আমার বাড়ি যাওয়ার দিন। ও ভাবি বাপের বাড়ি এসে অনেক কিছু শ্যুট করব, মাঠে যাব, অনেক কিছু দেখাবো, শাক তুলবে করবো। এত পরিমাণে শরীর খারাপ হয়ে গেছে, জ্বর সর্দি, কদিন ধরে তো ভিডিওই করতে পারিনি। অল্প অল্প করে ভিডিও ক্লিপস তুলে রেখেছিলাম, তোমাদের সাথে সেটাই শেয়ার করবো। তো আজকে যেহেতু বাড়ি যাওয়ার দিন, তো ভাবলাম চলো আজকে তো একটু ভিডিও করতেই হবে, আবার কবে আসবো না আসবো। তো এই ঘরটা আপাতত আর কি ফিনিশ হবে, দেখতেই পাচ্ছ কি অগোছালো হয়ে আছে। এগুলো আর একদিন কিসেন আসবে তো পরিষ্কার করবে, একদম পুরো নোংরা হয়ে আছে। আর এই ঘরে তো কত কঞ্চি ছিল তোমরা দেখেছো, আর কি বড় একটা ভীমরুলের চাক করেছে, এই দেখো এত বড় একটা ভীমরুলের চাক করেছিল এই ঘরটাতে, বুঝতে পারছো? আর বাইরে কদিন ধরে যবে থেকে বাবার বাড়ি এসছি মেঘলা, তার ওপর কি বলে, হ্যাঁ রোদ ওঠেনি, আর জলও ঠান্ডা, শরীর খারাপ করে গেছে। আর আজকে দেখো রোদ উঠেছে, একদম চড়া রোদ যাকে বলে। আর কি ভালো লাগছে না এই জানলা দিয়ে, এখন জানলাগুলো এত ধুলো, হাতে একদম প্রকৃতিক একদম দৃশ্য, কি ভালো লাগছে দেখো, সব দেখা যাবে এখান থেকে একদম। সব বেড সুইচ থেকে শুরু করে সমস্ত কিছু হবে, তার জন্য একদম পাইপ ফাইপ ঠিক করে একদম লাম লাগিয়ে দেওয়া হয়ে গেছে। আর এদিকেও একদম কাটিং হয়ে গেছে, তাও কিছুটা বাকি আছে, আজকে এখনো আসেনি, এসে পড়ার কথা। তো ওরা আসার আগেই আমি একটু তোমাদের দেখাতে এলাম। এদিকটা দেখো, তো এই ঘরটা আমার, আর এই ঘরটা আমার মায়ের, আর ওটা সোনা পাখি, সোনা পাখির মাও চলে এসেছে দেখতে। তো এইটা হচ্ছে ডাইনিং এরিয়া, তো যখন কমপ্লিট হবে তোমরা তখন দেখতে পাবে ভালোভাবে, এখন তো কমপ্লিট হয়নি, ভালো করে দেখাতে পারছি না।
তোমার ঘরে সবচেয়ে বোর্ডগুলো ঠিক ঠিক জায়গায় হয়েছে,
কেন
বেশ মানাচ্ছে। ওইখানে হয় ওই এক জানলা এইদিকে এক সাইডে, এইখানে এক সাইডে, আর আমাদের কি দেয়ালের মাঝখানে মাঝখানে হয়ে গেছে।
কই দেয়ালে মাঝখানে? তোদেরও তো, এদেরও তো এক সাইডে, এদের দুটো এক সিগই আছে।
হ্যাঁ এইটা, হ্যাঁ
এই এইটা দেয়ালের মাঝখানে হয়েছে, এইটা দেয়ালের মাঝখানে হবে না কেন? এইদিকে যদি আলমারি রাখে, এইখানে টিভির জন্য দেয়ালের মাঝখানে রাখা হয়েছে। আমার আমার মায়েদের তো খাটটা বলেছে এই মাথায় করবে,
এই মাথা এদিকে মাথা করতে, এইদিকেও করলে হবে, এদিকে করলেও হবে ওদের।
কেন ওইদিকে মাথা করতে আছে তা
ওদিকে করতে, এইদিকে করতে নেই বলে, এদিকে
এদিকে মাথা করবে,
এদিকে করলেও এটা পাবে।
কোন দিকে মাথা করতে নেই?
এদিকে
না না ওই তার জন্য না, এদের ঘর আমার আর কি, তোদেরই সব, আমি আলে কালে এসে থাকবো।
আর কি কথাই বলছিল
বাবা সব ভাগা আর পরিষ্কার করতে হবে। কালকে মিস্ত্রি দাদা এই কাজটা কাজের আর কি গাড়ির যারা কিসেন আর কি আলু ফালু বসে তাদেরকে নিয়ে আসা হয়েছিল একটা, সবাই তো পারবে না। আর এই বাঁশ এখনো এই বাঁশ সরাতে পারেনি, এখানে একটা হবে আর এর ভেতরেও এখনো হবে, এখানে ফল সিলিং হবে, তাই ফল সিলিং বলছি, ওর বাথরুমে ফল সিলিং, মাথাটা আমার গেছে। এখানে গিজার লাগানোর পয়েন্ট হবে, আর ওই অ্যাডজাস্ট ফ্যান লাগাবে আর লাইট। তো এই বাঁশগুলো এখনো সরানো হয়নি, বাঁশগুলো না সরালে লাগাবে করবে কি করে। আর এখানে একটা বোর্ড হবে ওই এর জন্যে, ওয়াশিং মেশিনের জন্যে আপাতত, আর নাহলে ওপরে করবে বলেছে আমার মা। আর এখানে তো ডাইনিং টিভি একদম সব একদম রং হয়ে গেছে। আর এটা সোনা পাখিদের ঘরটা, বাবা ফ্যানটাও রেখেছে। তাই তোদের তো ঠিকই আছে, খালি ওইটা মাঝখানে হয়ে গেছে বলে তাই। এইটাতে
এদিকে, কিন্তু এদিকে মাথা করলে কিন্তু এটা ঠিকই আছে বোর্ডটা বলো।
ওদিকে মাথা করলেও ঠিকই আছে, যে ধারে সবে সে অফ করবে।
হ্যাঁ আমি ধারে শোবো না।
আবার একদিকে ওইদিকে হয় না, ভালো হয়েছে, দশবার জানলা দিয়ে হাত গলাবে, জানলার কাছে হাত দেবে বোর্ডেতে কারেন্টে, ঠিকই আছে।
হ্যাঁ ঠিকই আছে, ওটা বলেছি এদিকে খাটটা থাকবে, এখানে ধর একটা আয়নার মতো থাকলো, ওইখানে যখন গলে বড় হবে একটা টেবিল থাকবে।
হুম, এখানে তো আলমারি, আর ওখানে একটা এ আলমারি, ওই মুখ দেখা যায় শোকেস গুলো সরু দেখে।
হ্যাঁ হ্যাঁ, আর ওইখানে গলে পড়বে টেবিল, বা এখানেও রাখা যাবে, এখানেও রাখা যাবে।
হ্যাঁ ওইখানে রাখাটা ভালো হবে, কারেন্টের বোর্ড থাকবে, ল্যাম্প টেবিল ল্যাম্প টেবিল ল্যাম্প থেকে শুরু করে।
ওরা বলছি
আর এইখানে যদি একটা সোফা রাখে খুব ভালো হবে, বসে টিভি ফিভি দেখা বা বসার জন্য কেউ এসুক ঘর একটা, ঠিকই তো আছে।
আর খাবারগুলো দড়ি কল করে আসবে
খাবার এইখানে রান্নাঘর করে নেবে, এখানে এইখানে,
কোনখানে? এখানে হবে হ্যাঁ।
হ্যাঁ যেমন রান্নাঘর আছে এইখানে, এই টিন টিনের যে ওই ওদের কথা বলছে। তো এই দেখ আজকে হেভি রোদ বেরিয়েছে, আজকে আমার বাড়ি যাওয়ার দিন বলে দেখ, আর কদিন ধরে সর্দিতে মরে যাচ্ছি, রোদ বেরোয়নি।
চলো
ওহ জ্বর সর্দিতে মরে যাচ্ছিলাম, রোদ বেরোয়নি। আজকে চারদিকে বক্স বাজছে, আজকে যেহেতু রবিবারের বাজার, একদম গান বাজনা হচ্ছে। আর এইখানে দেখো সব কঞ্চিগুলোকে একবার কাঠগুলোকে নিয়ে এসে একদম স্তূপাকার করেছে। এবার রদ্দ রান্না হবে, এইখান থেকে একটা করে ফেলবে আর এইখানে ফেলবে দম দম করে। হুম চলো এই জামা কাপড় শুকুর দিতে হবে এখন ছাদে।
যতদিন না এইখানটা হচ্ছে পজিশন নেই।
হ্যাঁ
আর এখানে একটা কপাট হবে রাউন্ড, যখন সব কমপ্লিট হয়ে যাবে তখন তোমাদের দেখাবো ভালো করে, এখন মুখে বলে কিছু বোঝানো যাবে না।
দেখে বোঝা যাবে।
হ্যাঁ, তখন সব হয়ে যাবে তখন দেখাবো। আজকে তো বাড়ি চলে যাবো, তোমাদের দাদাভাই বাড়ি আসবে রাত্রিরে। সোনাম্মা আমাদের দেখেনি যে আমরা ছাদে উঠেছি দুজনে, নাহলে কেঁদে রেঁধে ভাসিয়ে ফেলতো এক্ষুনি। হ্যাঁ আমি ছাদে যাবো, আমি ছাদে যাবো করে কোথায় গেছে সে? ছাদে না, হৃদয়কে বলছে, হৃদয়কে নিয়ে যাবে না, তার মানে ওকে নিয়ে যাবে। ওইয়া
ওকে খালি মোজা পড়ে না, ওরা খেয়ে দেখতে পাবে নাকি?
ওইয়া
চলে এসো, চলে এসো, পরে যাবে।
চলে এসো, ওরা যাক পরে তুমি যাবে, তুমি আর একটু বড় হও হিয়ার মতো তখন যাবে, তুমি এখন ছোট গ্যাদা।
ইয়া কোথায়? ইয়া আবার জুতো পরে দিয়েছে ওকে।
কোলে নাও, কোলে নাও, কোলে
মরেছে।
তুই আমাকে কোলে নে একটু, তুই আমাকে একটু কোলে নে, আমাকে একটু কোলে নে, আমাকে একটু কোলে নে, আমাকে একটু নে, আমাকে একটু নে, আমাকে একটু নে, আমাকে একটু নে,
নাও। ওই হৃদয় সর একটু দেখি, কোলে নাও। ঘুম পাইতে দাও, আয় আয় করে আদর করে দাও।
আমাকে একটু নে।
আর ছাদে যাবো, ছাদে।
একটা হাম, একটা হাম দে, একটা হাম দে, একটা হাম দে, আয় আয়, একটা হাম দে,
দাদা ছাদে নিয়ে চলে যেতে হবে, ছাদে নাও।
একটা হাম দে দাও।
বাবরে
বাবারে
এদিকে একটা, এদিকে একটা, এদিকে একটা।
বাবরে, উপাক করবে অত হাম দিলে ওকে।
ওই কই কই এই কই কই।
তো দুপুরে যেহেতু ভাত খাইনি, সকালে কড়কড়ি ভাত খেয়েছিলাম তেল লঙ্কা করে। আর আজকে আমার মায়ের কাছে দুপুরে চিকেন হয়েছে, চিকেন কষা। তো এখন আমার মা পরোটা করে দিয়েছে, চিকেন কষা আর পরোটা খাচ্ছি। আর এদিকে আমার মা গুড় পিঠে করছে,
গাইস আমি কিছু জানি না, আমাকে ডাকে নে।
কি জানি না।
এরা মা বিটি লুকিয়ে খাচ্ছে।
তো আমার মা এখানে গুড় পিঠে করছে, আমার গুড় পিঠে খেতে ইচ্ছা গেছে বলে। ও এত কাজের আওয়াজ হচ্ছে, এত আওয়াজ হচ্ছে কিছু শোনা যাবে না, ওই জন্য সকাল থেকে কিছু ভিডিও করিনি। তো আমার মায়ের রান্না হয়েছে বাঁধাকপির তরকারি, বিউলির ডাল আর চিকেন কষা।
আলু ভাজা, মাছের ঝাল।
হুম, আবার পমফ্রেট মাছের ঝাল,
হ্যাঁ আটা তো ময়দা,
আটা, একটা ছোট পালা দিলে ময়দা আছে দেখ,
ওইটা কি হয়ে যাবে নিয়ে এটা লেখা এটা বাটিটা আছে, এরা মনে আছে।
আর চিকেন কষা আছে। আর এখন পরোটা করেছি, ওই পাঁচটা ছটার মতো গুচি মেখেছিলাম, ওটা এখন করে খাচ্ছি, যেহেতু বাড়ি চলে যাবো ওই জন্য। আমার মা গুচি পেতে করছে। আর এখানে আমাদের ভাঙচুর হচ্ছে এখন। পরোটা খাবে?
পোতা খাবে।
ও বাবা,
গেছে মুখে,
পরোটা খাবে, গরম তো,
খাও, পড়ে গেল
পরোটা খাবে।
সবটা ছেড়ে ছেড়ে ছাড়ো ছেড়ো ছেড়ো দাদা করে ছেড়ো। হ্যাঁ খাও খাও।
তুই পরোটা খেতে ভালোবাসো? হ্যাঁ, তুমি পরোটা খেতে ভালোবাসো? তুমি পরোটা খেতে ভালোবাসো? নুনি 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 নুনি। এই দেখো আমাদের পরোটা হচ্ছে, এই যে পরোটা, আর এই হচ্ছে আমাদের ম্যাডাম পরোটা বেলছে। কে পরোটা বেলছে রে? হ্যাঁ, কে পরোটা করছে?
তুলি।
তুলি?
আমার লক্ষ্মী পুজোর ভিডিওটা লক্ষ্মী হাঁড়িটা মাথায় করে নিয়ে গেছে ছেড়েছি।
না
বলেছি তো আমাদের বাড়ির লক্ষ্মী লক্ষ্মী নাম বলেছ
না,
দেখেছিস? আর যখন বলবি
সবাই তোমাদের তো দেখানো হয়নি সোনা পাখির জন্য কি শাড়িটা নিয়েছি, আমি ওখানে দেখেছিলাম, আর দেখানো হয়নি। আমি খুলবো, তুই ভাঁজ করবি।
আমি জানি তো এটাই করবি।
এই সায়াটা ভালো সায়াটা নিয়েছি। আমি বলছি সায়া দু বছর এক বছর পরতে পারবে, কিন্তু শাড়িটা এক বছর পরে পরের বছর তো পরতে পারবে না, চাইবে না। পরবে আবার একই শাড়ি পরবো না, নতুন দাও।
হুম,
সায়াটাই তো ওর সাইজে, সায়াটাই তো ওর সাইজে।
এটা ছোট ছিল না সব
হ্যাঁ রাখো, পরে রাখো, ঘরে রাখো, আমি যাচ্ছি, একটা কথা বলছি তো আমি। তুই দেখা
দেখাবো
দেখা।
না, নিচে রাখো নিজের মনের মতো করে। এটা দেখা একটা হয়ে গেছে, তুমি খুলে দেখো, আমি ভাঁজ করছি।
হ্যাঁ, আর এই ব্লাউজটা নেওয়া হয়েছে, এই হচ্ছে ব্লাউজটা, এটা নেওয়া হয়েছে। এটাও বড় হবে, মুড়তে হবে, আগে থেকে মুড়ে সব ঠিকঠাক করে রাখবি। আর এই শাড়িটা ওর জন্য নেওয়া হয়েছে। সুতির শাড়ি নেওয়া হয়েছিলাম, কিন্তু সুতির শাড়ি দোকানে সেরকম ছিল না, এখন সব এরকমই উঠেছে। আর এটা কি নরম একদম এই কাপড়টা, হ্যাঁ সফট, গোলেকে পরলে ভালো লাগবে, ঠাকুর ঠাকুর লাগবে,
আলতা পরে দেবো সেদিন।
আলতা ফালতা পরে। আমি যদি থাকি তো ভালো ভিডিও করা, তাহলে তুই এমনি ভিডিও করে রাখবি কিছু, আমি ওকে পরে সেন্ড করবি, এমনি ঘুরিয়ে মুড়িয়ে যাই হোক। তো এই দেখো এই শাড়িটা নেওয়া হয়েছে। আর আমার মায়ের জন্য, বাপিতে এই লুঙ্গিটা নিয়েছে তোমরা দেখেছো, আর এই শাড়িটা আমার মা নিয়েছে। গোলেরও সরস্বতী পুজোতে নতুন কাপড়, আমার মায়েরও সরস্বতী পুজোতে নতুন কাপড়। এই দেখো। হুম, আর তোমাদের বলেছিলাম আমার মা নাইটি কিনেছে, তো আমার বৌদি তো একটা পরে আছে। আর এই দেখো এই একটা, এটা কি নাইটি, এরকমই সেম ডিজাইন।
গোল গলা।
ও বোতাম দেয়া নেই,
হুম,
সামনে বোদাম দেয়া, উল্টে আছে বলে বোঝা যাচ্ছে নাইটি কালারটা। হ্যাঁ, আর এই একটা নাইটি, এইটা ভাল লাগছে এই কালার।
এটা বোতাম ছিল না তো, বোতাম করে নিয়ে এলাম।
তাহলে বোদাম দেওয়া করে নিয়ে এসছিস? ও বোদাম না থাকলেও বোদাম করিয়ে দেয় কেটে, বাপের বাড়ি গেছিলো করিয়ে নিয়ে এসছে।
হ্যাঁ,
ভালো হয়েছে তা বোদাম করিয়ে,
মা বলছে এবার গেলে চুড়িদার করে আনবি।
কে
মা
ভালো হয়েছে তা।
বলছে এবার গেলে তৈরি করে নিবি চুড়িদার।
হ্যাঁ পিস কিনে।
থাকতে হবে তো। আমি মাপ দিয়ে চলে আসবো, বলবে যখন পরে করে রাখবে, যখন পরে আসবো নিও।
হুম,
কি করছিস তুই?
এই তো। আর এটা আমার জন্য নিয়েছে, তার মানে দুজনের একই। ও ওই কালারটা নিয়েছে, তুই তো গোলাপিটা নিবি, আমাকে তো ওই কালারটা দিবি।
আমি গোলাপি নিয়েছি বলে মা বলছে ওকে গোলাপিটা দিবি। এটা এটা আলাদা কিনে এনেছিল প্রথম দিন।
যাই হোক, ওটা রং উঠবে, রং উঠছে তোরটা
হ্যাঁ, এটা উঠবে একটু বলে দিয়েছে, কই না।
ভালো। আমি গোলাপি পরছি চারদিকে খালি, বাড়িতেও গোলাপি হলুদ, তাও আমার প্রিয় নাইটি গোলাপি হলুদ, তাও ইঁদুর আবার নতুন নাইটি কেটে দিয়েছে পায়ে।
ও মা এটা আমাকে বলে তুই এটা নে তাহলে।
আমি গোলাপি কালার ভালোবাসি বলে আমার মা গোলাপি।
আর গোলাপি, আমি আবার এইটা গোলাপি নিচে বলে বলছে দুটো প্রিন্ট একই নিবি।
তো আমার জন্য এইটা নেওয়া হয়েছে, কিছু হয়নি, ঠিক আছে রাখো।
কি হয়েছে, কোনটা কি কালার হয়েছে? বলছে তুই তো এইটা আমাকে দিবি, ওইটা তুই নিবি।
দুটো একই হয়ে গেছে ওর।
হ্যাঁ, এইটা ডিজাইনটা আলাদা।
ও
কুকুর ঢুকেছে, চলো বাড়ি যাব। একটা হাম দাও আমাকে, একটা হাম দাও আমাকে, আমাকে গালে গালে। আমি তাহলে চাপাবো না, নাববে দেবো। আমি আসছি। তো এখন ঘড়িতে সাড়ে আটটার মতো বাজে, একটু আগেই এসছি। তো তোমাদের সাথে তো আর শেয়ার করা হয়নি। তো সোনাপাখি ওখানে টাটা করে সোনাপাখির সাথে কথা বলে একটু গল্প করে, আর কদিন ধরে তো শরীরটা ভালোও নয়, সেরকম তো ভিডিও করাই হয়নি। তো এই মাত্র একটু আগে জাস্ট এলাম। তো চলো একটু বসবো, তারপর নিচে কি রান্নাবান্না হয়েছে তোমাদের দেখিয়ে দিয়ে তারপর ভিডিওটা আজকে শেষ করব। তো এখন একটু রেস্ট নিই, তারপর যখন খেতে যাবো তখন তোমাদের কি রান্নাবান্না হয়েছে সমস্তটা দেখাবো, তারপর ভিডিও শেষ করবো। আর ও তোমার দাদাভাইও বাড়ি চলে এসেছে, এখন ও শুয়ে আছে, পরে যখন খেতে যাবে তখন দেখাবো। চলো তোমাদেরকে আজকে রাত্রে খাবারটা আমি শেয়ার করি। সর্দিতে তো গলার সাউন্ড বসে গেছে, বুঝতেই পারছো। তো এদিকে আছে রুটি, আর এদিকে আছে আমাদের কপি কপি আলু ভাজা রাত্রে। আর এদিকে হয়েছে আমাদের মুগের ডাল। এই দেখো, তো এই হচ্ছে রাত্রের খাবার দাবার। চলো রাত্রের খাবার দাবার দিয়েই আজকের আমি ব্লগটা শেষ করব। তো আজকে মিনি ব্লগই বলতে পারো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের দিন নতুন একটা ব্লগের সাথে।